বেশ কিছুদিন আগে জাতীয় পার্টির পার্টি অফিস যখন আগুনে দাউ দাউ করে জ্বলছিল, তারপর থেকে জাতীয় পার্টির কোনো সাড়া শব্দ ছিল না। হঠাৎ করে আজ Ghulam Mohammed Kadir একটি প্রেস ব্রিফিং দিয়েছেন। তিনি এই প্রেস ব্রিফিংয়ে বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক হবে না। আওয়ামী লীগ দোষ করলে তাদের তদন্তের মাধ্যমে বিচারের মুখোমুখি করুন। আন্দাজে মামলা দিয়ে কাউকে শাস্তি দেওয়া ঠিক হবে না বলে তিনি মনে করেন। একটি সংগঠনের সবাই কি অপরাধী? যদি তাই ভাবেন তাহলে শেখ হাসিনার সাথে আপনাদের তফাৎ কি? শেখ হাসিনা মনে করত বিএনপি জামাত করলেই তারা অপরাধী, তাদেরকে ধরে ধরে তিনি জেলে পড়তেন। কিন্তু আপনারাও যদি শেখ হাসিনার মতোই করেন তাহলে শেখ হাসিনা এবং আপনাদের মধ্যে তফাৎ কি? তিনি এটি প্রশ্ন রেখেছেন। আমরা চাই আগামী নির্বাচনে সকল দল অংশ নিক এবং যাদের নিবন্ধন দিয়েছেন তাদের কেন নির্বাচনে আসতে দেবেন না? সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে Ghulam Mohammed Kadir বলেন, কোনো আগ্রাসন এলে স্বাভাবিকভাবেই আমরা তা প্রতিহত করব, এটার জন্য গোলাবাজির দরকার নেই। কেউ কেউ বলেন আগ্রাসন এলে ইঞ্চিও ছাড় দেবেন না, কে আপনাদের ছাড় দিতে বলে? আমাদের দেশ আর্মি আছে, বিজিবি আছে, পুলিশ আছে। আজ দুপুরে জাতীয় পার্টির চেয়ারম্যান বনানী কার্যালয় সংবিধান সংরক্ষণ দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় সভাপতি বক্তৃতায় Ghulam Mohammed Kadir এসব কথা বলেন। তিনি আরও বলেন, সভাপতির বক্তৃতায় Ghulam Mohammed Kadir বলেন, দুই হাজার আট সালে নির্বাচনে আওয়ামী লীগ পেয়েছিল দুইশো তিরিশটি আসন, তাদের ভোটে হার ছিল আটচল্লিশ দশমিক চার এবং বিএনপি পেয়েছিল তিরিশটি আসন, তাদের ভোটের হার ছিল বত্রিশ দশমিক পাঁচ। জাতীয় পার্টি পেয়েছিল সাতাশটি আসন, ভোটের হার ছিল সাত পয়েন্ট সাত। আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে বাদ দিলে দেশের পঞ্চাশ শতাংশ মানুষের প্রতিনিধিত্বকারী দলকে জাতীয় ঐক্যের ডাকের বাইরে রাখা হয়েছে বলে তিনি মনে করেন। তিনি বলেছেন যে আপনারা যে জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন, এই ঐক্যের ডাকের ভিতরে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি নাই কেন? তিনি এই প্রশ্ন রেখেছেন। এবং তিনি একটি বিশ্লেষণে বলেছেন যে পঞ্চাশ পার্সেন্ট লোক বাংলাদেশে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির প্রতিনিধিত্ব করে, অতএব তাদের বাদ দিয়ে কোনোভাবেই এই জাতীয় ঐক্য আপনাদের ঠিক হয়নি বলেও তিনি মনে করেন। তিনি মনে করেন এতে জাতিগতভাবে সৃষ্টি হয়েছে দেশের একটা এবং সংঘাতময় পরিবেশের সৃষ্টি হয়েছে। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে সময় হানাদার বলেছিল আমাদের মানুষ চাই না, মাটি চাই। পোড়া মাটির নীতিতে মানুষের গাদ্দার মনে করা হয়েছিল। পঞ্চাশ শতাংশ মানুষের প্রতিনিধিত্বকারী দলকে বাদ দিয়ে সুন্দর দেশ গড়া বাস্তবসম্মত নয় বলেও তিনি মনে করেন। শান্তিপূর্ণভাবে মিছিল মিটিং করা সাংবিধানিক অধিকার, তা আমাদের দেওয়া হচ্ছে না। আমাদের পার্টি অফিস জ্বালিয়ে দেওয়া হয়েছে, গণমাধ্যমে ব্যাপকভাবে প্রচার করা হয়েছে এবং সাংবাদিকরা ভয়ভীতি মধ্য দিয়ে কাটাচ্ছে। আমাদের পাসপোর্ট দেওয়া হচ্ছে না, বিভিন্ন অসুবিধায় রাখা হয়েছে বলে তিনি এগুলা স্বীকার করেছেন। তিনি আরও বলেন, পাসপোর্ট পাওয়া বাংলাদেশের সাংবিধানিক অধিকার এবং নির্বিচারে আমাদের লোকদের মিথ্যা মামলায় জড়ানো হচ্ছে বলে তিনি অভিযোগ করেছেন। আমাদের নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, কিন্তু জামিন দেওয়া হচ্ছে না। আমরা বিভিন্নভাবে নির্যাতিত হচ্ছি। তিরিশ নভেম্বর প্রকাশিত একটি পত্রিকায় দেখেছি প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন, রাষ্ট্র সংস্কার ছাড়া অন্তর্বর্তী সরকার চলে গেলে এই প্রজন্ম বাংলাদেশের কাঠগড়ায় দাঁড় করাবে। এবং অত্যন্ত সত্য কথা, আন্দোলনটা ছিল শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা, কারণ শেখ হাসিনা বৈষম্যমুক্ত সমাজ গড়ার স্বপ্ন ভেঙে দিয়েছিল। আপনারা দোষারোপ করলে শেখ হাসিনাকে করবেন, কিন্তু এই জাতীয় পার্টিকে করবেন কেন, তিনি এটি বলতে চেয়েছেন। ধন্যবাদ সবাইকে।